শোন, এদিকে আয়, এদিকে আয় বোন, এদিকে আয়। এই রে, এই রে, এই পুরিয়াটা যে কোনো খবরের সঙ্গে মিশিয়ে মনতোষকে খাইয়ে দেবে। এক ঢোক, মাত্র এক ঢোক কেটে গেলে।
কিসের ওষুধ দাদা?
বশীকরণ রে বোন। হ্যাঁ রে, এই ওষুধটা খাওয়াতে পারলেই দেখবি মনতোষ তোর কথায় উঠছে আর বসছে, বসছে আর উঠছে।
ও দাদা, তাই নাকি দাদা? ওরে বাবা রে দাদা, আমার কথায় উঠছে আর বসছে, বসছে আর উঠছে। ওরে দাদা, আমার যে কি ভালো লাগছে দাদা।
তোর সবচেয়ে যে বড় কাঁটা, সে কাঁটাটাকে আমি উপড়ে ফেলেছি। এবার এবার সম্পত্তিটা মনতোষের নামে লিখে দিতে পারলেই আমার ছুটি।
সত্যি সত্যি তুমি আমার স্নেহময় দাদা, এতখানি উপকার আমার মায়ের পেটের ভাইও করতো না। ও দাদা, তুমি এদিকে এসো তো, দাদা এদিকে এসো, এসো, এখানে একটু ভালো করে দাঁড়াও তো, আমি তোমাকে একটা প্রণাম করি দাদা। ওরে বাবা রে। ও দাদা, তুমি কিচ্ছু ভেবো না দাদা, তোমার ভগ্নিপতি যদি জমিদারের একমাত্র মালিক হয় দাদা, আমি কি করবো জানো?
কি?
ওই যে বুড়ো শ্বশুরটা আছে না, ওটাকে আমি রাস্তায় নামিয়ে দেবো।
হ্যাঁ, বেশ।
তারপর কি করবে জানো?
কি?
ওই রাস্তায় দাঁড়িয়ে খেতে না পেয়ে কি বলবে জানো?
কি?
এক পয়সা দে দে,
বাহ
এক পয়সা দে দে,
বাহ বাহ বাহ।
ও বাবু, ও বাবু, ও চাহনে ওয়ালে বাবু, এক পয়সা দে দে, এক পয়সা দে দে, ও বাবু, ও বাবু, ও চাহনে ওয়ালে বাবু, এক পয়সা দে দে, আহা, এক পয়সা দে দে, এক পয়সা দে দে। ও বাবা, আমি আরো কি করবো জানো দাদা?
ওই যে নায়েব নীলমণি আছে না, যদি ডাকি নায়েব বাবু এদিকে একবার আসুন তো, কি বলে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি
কি হয়েছে বৌদি মণি, কি হয়েছে বৌদি মণি? ওই নায়েবটাকে আমি সরিয়ে দেবো দাদা, আর সেই আসনে আমি তোমাকেই বসাবো দাদা।
কি বলছিস কামনা? এ কামনা, বলছি কি, আমি তো লেখাপড়া জানি না, তা নাচের আসনে বসে আমি কি করবো রে?
আরে আমি শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো।
তাই দিস রে কামনা, তাই দিস। ও 2-4 দিন পড়ালে 2-5 খান বই আমি মুখস্থ করে ফেলতে পারবো।
দাদা, তুমি সময় মতো সবকিছু গুছিয়ে নিও, তারপর যা করবার করা যাবে। ও দাদা, এক পয়সা দে দে, এক পয়সা দে দে, ও বাবু, ও বাবু, ও জানা বাবু, এক পয়সা দে দে, এক পয়সা দে দে।
আমার বোনটা বড় বুদ্ধিমতী, আগে থেকে সে সব কিছু বুঝতে পেরে গেছে। হ্যাঁ, চোখ মূর্খ, এখন নয় রে, এখন নয়। তুই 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 এভারেস্ট জয় করতে চলেছিস। ওই ওই দেখা যাচ্ছে এভারেস্ট চূড়া, আর একটু বাকি আছে, আর একটু বাকি। না, আমাকে সাবধানে ওই চূড়ায় উঠতে হবে। সামান্য একটু পা পিছলে গেলে ওখান থেকে আমাকে পড়ে যেতে হবে। ওখান থেকে পড়ে গেলে আমার জীবন গল্প এখানেই শেষ হয়ে যাবে। না না, আমি জগৎ বিশ্বাস, আমি কিছুতে হেরে যেতে শিখিনি। আমি জিতবো, আমি জিতবো, আমাকে জিততেই হবে। একটু একটু করে খুব সাবধানে ওই পাহাড়ের চূড়ায় আমাকে উঠতেই হবে। ওই পাহাড়ের চূড়ায় উঠে আমাকে জয়ের পতাকা উড়াতেই হবে, উড়াতেই হবে।